আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। আজ আমি ণত্ববিধান নিয়ে আলোচনা করব। কেউ হয়তো জানতে চাইছিল, কে জানি কোন স্টুডেন্ট আমার ণত্ববিধানের ক্লাস চেয়েছিল। আজ আমি ণত্ববিধান নিয়ে আলোচনা করতেছি। আচ্ছা, ণত্ববিধান আলোচনা করার সময় আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। স্টেপ বাই স্টেপ আলোচনা করলে আমাদের খুব সহজে মনে থাকবে। কারণ এক নাম্বার নিয়ম ণত্ববিধানের, বিদেশি ণত্ববিধান বলতে মূর্ধন্যর ব্যবহার। আর ণত্ববিধানের সংজ্ঞাটা এরকম, তৎসম শব্দে মূর্ধন্যর ব্যবহারই ণত্ববিধান। তৎসম শব্দে, তৎসম শব্দে মূর্ধন্যর ব্যবহার, ব্যবহারই ব্যবহারই ণত্ববিধান, ণত্ববিধান। এই হচ্ছে ণত্ববিধান। এখন ণত্ববিধানের মূর্ধন্যর ব্যবহার, এক নম্বর নিয়ম হচ্ছে বিদেশি শব্দে মূর্ধন্য হয় না, বিদেশি শব্দে মূর্ধন্য হয় না। এক নম্বর নিয়ম, বিদেশি শব্দে মূর্ধন্য হয় না। যদি এরকম আমরা যদি বলি মডার্ন, মডার্ন, মডার্ন একটা বানান, আরেকটা যদি বলি আমরা এরকম মর, মর ডার্ন, মূর্ধন্য। আমরা মডার্ন শব্দটা হচ্ছে ইংলিশ, মডার্ন, মডার্ন শব্দটা হচ্ছে ইংলিশ, সুতরাং ইংরেজি শব্দ, ইংরেজি শব্দতে বিদেশি শব্দ, সুতরাং মূর্ধন্য হবে না, দন্তান্নই গ্রহণযোগ্য। এই মডার্ন মূর্ধন্য বানানটা ফার্নিচার আমরা অনেক অ্যাভেলেবেল বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারি যে অনেক বানান ভুল, কারণ আমরা জানি না বিধায় ভুলগুলো হয়। তো বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য হবে না। স্টেপ বাই স্টেপ আমরা করব। যদি বলি আমরা যেমন এই যে শব্দের শ্রেণী, শব্দের শ্রেণী এরকম পড়ছিলাম আমরা তৎসম, অর্ধ তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি, এই পাঁচটা শব্দ। তৎসম শব্দে মূর্ধন্য হয়, অর্ধ তৎসম শব্দে মূর্ধন্য হয়, তদ্ভবত মূর্ধন্য হয়। আমরা যদি এরকম ধরি, এই বংশ পরম্পরা যদি ধরি, এইটা তৎসম শব্দকে যদি আমি বলি নানি, নানির মাঝে যে গুণ থাকবো মার মাঝে সেই গুণই থাকবে, তাহলে তৎসমর মধ্যে মূর্ধন্য হলে মূর্ধন্য, অর্ধ তৎসমর মধ্যে মূর্ধন্য। আবার নানি মেয়ে, মা মেয়ে, মেয়ের মাঝেও সেই গুণটা থাকবে। নানি মা মেয়ে, তদ্ভব হচ্ছে মেয়ে, তদ্ভবর ভিতরে মূর্ধন্য হবে। দেশি এবং বিদেশি শব্দে মূর্ধন্য হয় না। এইটা একটা, এইটা জিনিসটা মনে রাখতে হবে। এখন দুই নাম্বার নিয়মটা দেখি আমরা। যদি বিদেশি শব্দ না, কিন্তু দেশি শব্দে, দেশি শব্দে অনেক সময়, দেশি শব্দে অনেক সময় মূর্ধন্য হয়। কখন হয় দেখবো আমরা দুই নম্বর নিয়মটা। দেশি শব্দে, দেশি শব্দে বয়শূন্যর এবং মূর্ধন্যস্য এরপর এরপর মূর্ধন্য হয়। এই একটা নিয়ম। দেশি শব্দে বয়শূন্যর এবং মূর্ধন্যস্যর পরে মূর্ধন্য হয়। উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ যদি আমরা বলি উদাহরণস্বরূপ যদি বলি আমরা যেমন যদি বলি নবীন, নবীন বরণ, নবীন বরণ, নবীন হচ্ছে দেশি শব্দ, বরণ হচ্ছে দেশি শব্দ। সুতরাং এটার ভিতরে নবীন বানানে দন্তান্ন, বরণ বানানে মূর্ধন্য, কারণ বয়শূন্যর আছে, এই জায়গায় বয়শূন্যর নেই, সুতরাং বরণ বানানটা মূর্ধন্য দিয়ে হবে। এই হচ্ছে দুই নম্বর নিয়ম। তিন নম্বর নিয়মটা হচ্ছে তিন নম্বর তিন নম্বর নিয়ম হচ্ছে বয়শূন্যর মূর্ধন্যস্য এরপর এরপর ক অথবা প বর্গীয় বর্ণ, বর্গীয় বর্ণ, ক বর্গীয় বর্ণ পাঁচটি, প বর্গীয় বর্ণ পাঁচটি, এই দশটি অক্ষর অথবা বর্গীয় বর্ণ অথবা হ একটি অক্ষর অথবা অন্তস্তয় একটি অক্ষর অথবা স্বরবর্ণ, স্বরবর্ণ, স্বরবর্ণ যদি হয়, তার মানে ক বর্গীয় পাঁচটি, প বর্গীয় পাঁচটি, দশটি, হ একটি, এগারো, বারো, স্বরবর্ণ এগারো, তেইশটি অক্ষর যদি হয় অন্তস্থ বয়শূন্যর এবং মূর্ধন্যস্বর পর এই অক্ষরগুলো যদি হয় তাহলে বানানে মূর্ধন্য হবে। এই তেইশটি অক্ষর ছাড়া অন্য কোনো অক্ষর হলে অন্য কোনো অক্ষর হলে দন্তান্ন হবে। এই একটা নিয়ম। যদি আমরা বলি অগ্রহায়ণ, অগ্র অগ্রহায়ণ, অগ্রহায়ণ, তাই অন্তস্তয় আছে, সুতরাং মূর্ধন্য। এরকম পরমাণু, ভ্রমণ, প্রতিবেদন অনেক শব্দ আছে। আচ্ছা, তিন নম্বর নিয়ম। চার নম্বর নিয়ম যদি আমরা বলি, চার নম্বর নিয়ম ট বর্গীয় যুক্ত বর্ণে, ট বর্গীয় যুক্ত বর্ণে, যুক্ত বর্ণে সর্বদা সর্বদা মূর্ধন্য হবে। ট বর্গীয় যুক্ত বর্ণে উদাহরণস্বরূপ যদি আমরা বলি ভণ্ড, ভণ্ড, ভণ্ড বানানটা ট বর্গীয় যুক্ত বর্ণ, সুতরাং এই বানানটা হবে ভুল। ভণ্ড বানানটা সঠিক এরকম, ভ মূর্ধন্য ডয় সংযুক্ত ভণ্ড, ভণ্ড, এই বানানটা সঠিক। যদি বলি খণ্ডিত, খণ্ডিত বানান এভাবে, খ মূর্ধন্য ডয় ঋষিকার ত, খণ্ডিত। এই হচ্ছে চার নাম্বার নিয়ম। পাঁচ নাম্বার নিয়মটা হচ্ছে সমাসবদ্ধ শব্দে নত্যবিধান হয় না। সমাসবদ্ধ, সমাসবদ্ধ শব্দে সমাসবদ্ধ শব্দে ণত্ব বিধান হয় না, হয় না। যদি বলি আমরা ত্রিনয়ন, ত্রিনয়ন দন্তান্ন, ত্রিনয়ন, সমাসবদ্ধ শব্দে ণত্ব বিধান হয় না। এ হচ্ছে আমার ণত্ব বিধানের পাঁচটি নিয়ম। আমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষায় ণত্ব বিধানের বলবো এরকম প্রশ্নটা থাকে, ণত্ব বিধান কাকে বলে এবং ণত্ব বিধানের নিয়ম লেখো। এই পাঁচটা নিয়ম লিখলে আশা করি আমি পাঁচ থেকে চার পাবো। ঠিক আছে, আমি পরবর্তী ক্লাসে আমি ষত্ব বিধান নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।